হেই হ্যালো ভাই বোন বন্ধুরা, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আলোচনা করব এতদিন ধরে আমার WhatsApp গ্রুপে এবং আমার ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করতেছেন এবং এই বিষয়টা গুলিয়ে ফেলতেছেন। সেটা হচ্ছে এই যে Translation, attestation এবং Legalization, এই তিনটা জিনিসকে আপনারা হচ্ছে গুলায় ফেলতেছেন। তো তিনটা জিনিসের কাজ কিন্তু তিন রকম এবং তিনটা জিনিস তিনটা জায়গা থেকে করতে হয়, ঠিক আছে? এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব যে এই তিনটা জিনিসের কাজ কি এবং কখন কোথা থেকে করতে হয়। তো প্রথমে যদি বলি Translation এর বিষয়টা, ঠিক আছে? অ্যাপ্লাই প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে Translation. Translation টা এটা হচ্ছে আপনার ইংরেজি ভাষা থেকে রুস্কি ভাষাতে আপনার সার্টিফিকেট, আপনার মার্কশিট এবং আপনার যে পাসপোর্ট, এইগুলো হচ্ছে রুস্কি ভাষাতে ট্রান্সলেট করা এবং রাশিয়া থেকে হচ্ছে এটাকে হচ্ছে Notary করা। এর পরবর্তীতে হচ্ছে অ্যাপ্লাই প্রসেস, ঠিক আছে? এরপরে আসে হচ্ছে আপনার attestation. attestation এটা হচ্ছে বাংলাদেশ থেকেই করতে হয় এবং অ্যাটাস্টেশনের প্রথম ধাপে আপনাকে হচ্ছে আপনি যেই বোর্ড থেকে পাশ করছেন, আপনার যেই শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ডের ওখান থেকে প্রথমত হচ্ছে সত্যায়িত করতে হবে আপনার সার্টিফিকেটগুলা, সার্টিফিকেট এবং মার্কশিট। এর পরবর্তীতে আসে হচ্ছে আপনার এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি। আগে এগুলা ফিজিক্যালি গিয়ে করতে হতো, এখন তো এগুলা আপনাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আমরা যখন করছি 2024 সালে, তখন হচ্ছে ফিজিক্যালি গিয়েই করছি। এবারে তো আপনারা অনলাইনের মাধ্যমে সবকিছু করে নিতে পারতেছেন। আমি যখন আসি তখন আমার মনের মধ্যে প্রশ্ন ছিল যে এই attestation কিসের জন্য প্রয়োজন, আমি তো পাশ করছি আমার অরিজিনাল সার্টিফিকেট, এরপরে কেন সত্যায়িত করতে হবে? তো এখন বুঝতে পারি, যখন এই অনেকগুলো স্টুডেন্টের ফাইল একসাথে হাতে পাই, এক একজনার এক এক কালারের, এক একজনের সার্টিফিকেটের গঠন এক এক রকম, ঠিক আছে, এক এক টাইপের। তো এই কারণেই বুঝতে পারছি যে কেন সত্যায়িতটা করা লাগে। আর এরপরে আসে হচ্ছে আপনার যেই Legalization. Legalization এটা মূলত আপনার বাংলাদেশে অবস্থিত যেই রাশিয়ান মিনিস্ট্রি আছে ওখান থেকে করা লাগে। তো এইটা আপনি কখন করবেন? এটা আপনার সমস্ত প্রসেস যখন শেষ বাংলাদেশের, ঠিক আছে, আপনার অফার লেটার, ইনভাইটেশন লেটার আসার পরে আপনি মেডিকেল সম্পূর্ণ করে ইন্টারভিউ দিয়ে আপনি যখন ভিসা হাতে পেয়ে যাবেন, বুঝতে পারছেন, ভিসা হাতে পাওয়ার পরে আপনি ফ্লাইয়ের আগে এটা মিনিস্ট্রি থেকে, বাংলাদেশে অবস্থিত গুলশান 2-এ যেই রাশিয়ান হচ্ছে এম্বাসি, সরি মিনিস্ট্রি বলছিলাম, রাশিয়ান যে এম্বাসি, ওই এম্বাসি থেকে এই Legalization করতে হয় আপনার সার্টিফিকেটগুলা, ঠিক আছে। এই সার্টিফিকেটগুলা Legalization করতে মেবি 15 থেকে 16 হাজার টাকা লাগে। তো আশা করি এই ভিডিওতে যে তিনটা জিনিস আপনারা একসাথে মিলাই ফেলতেছিলেন, এই তিনটা জিনিসকে আমি ক্লিয়ার করে দিতে পেরেছি যে কোনটার কোথায় কাজ এবং কোথা থেকে করতে হয়। এর পরবর্তীতে এই জিনিসটা যেন আর ভুল না হয়, ঠিক আছে। attestation, Translation এবং Legalization. ট্রান্সলেশনটা রাশিয়া থেকে করতে হয়, অ্যাপ্লাইয়ের জন্য প্রয়োজন। attestation এটা আপনার নিজ বোর্ড এবং মিনিস্ট্রি থেকে করতে হয়। আর Legalization এটা রাশিয়ান এম্বাসি যেটা বাংলাদেশে অবস্থিত, এখান থেকে করতে হয়। আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।